গুড মর্নিং বন্ধুরা, আজ তোমাদের কাছে একটা খুব সুন্দর আমি একটা ব্লগ নিয়ে এসেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তা আগে জিজ্ঞেস করি তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, ভালো আছো, ভালো থেকো। আর এটা হচ্ছে আমাদের দেশের বাড়ি, যে আমাদের গ্রাম আছে, ছিলিমপুর গ্রামের নাম। সেই গ্রামের কাছে সারেশ্বরের মন্দির আছে। তো সারেশ্বরের মন্দিরে গাজন হয়, তোমরা সকলেই জানো যে চৈত্র মাসে গাজন হয়। তো এই গাজন কিন্তু হচ্ছে মানে আমরা ছোটোবেলায় খুবই যেতাম, খুবই যেতাম। ছোটোবেলায় যখন বিয়ে হয়নি তখন যেতাম। আর জায়গাটা এত সুন্দর জায়গা না, মানে নদী সামনে দিয়ে নদী যাচ্ছে, তারপরে ছোট ছোট গ্রাম আছে, গাছপালা আছে, আর ওপরে হচ্ছে মন্দির, জানো তো। আর সারেশ্বরের মন্দির, এই যে মন্দির দেখছো, মন্দিরটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো, ওটা রিপেয়ার চলছে। আর ভীষণ জাগ্রত একটা সারেশ্বর একটা আছে, একটা ষাঁড়েশ্বর আছে, ষাঁড়, একটা সারেশ্বর একটা ষাঁড়েশ্বর, দুটো পাশাপাশি মন্দির আছে। আরও অনেক মন্দির আছে। তো মন্দিরটা অনেকটা উঁচু, অনেকটা উঁচু, এখনও কাজ চলছে। হুম, আর কত কত মানে দূর দূরান্ত থেকে সব সন্ন্যাস হয়। হ্যাঁ, সব মানে এখানে কি বলতো, এখানে মানে সবাই একসাথে সবাই সন্ন্যাস হয়।
এখন গর্ভগৃহে ঢুকতে দেবে না কাউকে।
কেন কি এখানে ছোট বড় গরিব মানে ধনী এখানে বলে আলাদা করে কিছু হয় না।
আহা, দর্শন পেয়ে গেছে। জয় হো বাবা, জয় হো।
এখানে সবাই একসাথে মানে সন্ন্যাস নেয়, বুঝেছো? আর সাইডের সিনগুলো তোমাদের দেখালাম, খুব ভালো। কাছের থেকে দেখলে না আরও ভীষণ ভালো লাগতো, জানো তো।
হুম।
আমার তো ভীষণ ভালো লাগে দৃশ্য, এত সুন্দর দৃশ্য, মানে গ্রামের বুঝতেই পারছো যে উঁচুতে মন্দির আর সামনে দিয়ে নদী পার হচ্ছে, আর গাছগাছালি রয়েছে, সাথে ছোট ছোট গ্রাম, মানে অপূর্ব দৃশ্য। আর এখানে ভিড় হয়েছে দেখেছো, সারেশ্বরের মন্দিরে প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। আমাদের মানে গ্রামের দূর দূরান্ত থেকে লোকেরা আসে। আর সব বিষ্ণুপুরের সমস্ত কিছু মানে যারা সব বড় বড় বিজনেসম্যান, তারাও সব সবাই এখানে এসে এরকম সন্ন্যাস নেয়। শুধু বিষ্ণুপুর কেন, আশেপাশে অনেক জায়গা আছে, জয়পুর, কোতুলপুর, আরও অনেক কিছু, বাঁকুড়া, অনেক কিছু, অনেক জায়গা থেকে সন্ন্যাস নেয়, বুঝেছো তো। আর এখানে প্রচণ্ড ভিড় হয়, অসম্ভব ভিড় হয়। আর দেখেছো সকলেই কিন্তু মানে রোদ্দুর টোদ্দুর কিছু মানে না, তো সবাই মানে যে যার মতন করে এখানে আসবেই, এখানে আসবেই। আর এখানে এই যে বাঁশ দিয়ে সব ইয়ে করে দিয়েছে, পার্টিশন দিয়ে দিয়েছে, এক কোনোটা যাওয়ার কোনোটা আসার, বুঝেছো।
তো মন্দিরটা তোমরা যদি ভেতর থেকে দেখতে খুবই ভালো লাগতো। এটা সারেশ্বরের মন্দির, হ্যাঁ। আর মানে এখানে কি বলবো, অপূর্ব অপূর্ব দৃশ্য। তো আমি এতবার বলছি এই কারণে যে আমার ছোটোবেলাকার কথাগুলো সব মনে পড়ছে। আমরা যখন স্কুলে পড়তাম তখনও সেই যেতাম, হ্যাঁ, মানে যখন যেখানে মানে যেভাবে মানে বছরে দু চারবার আমাদের যেতেই হবে এরকম আর কি, ঠিক আছে। আর হাঁটা রাস্তা, আমাদের ওখান থেকে হাঁটা রাস্তা, তো আমরা হাঁটা রাস্তাতে যেতাম। এখন অবশ্য অনেক গাড়ি টাড়ি হয়ে গেছে, তখন এতটাও ছিল না, আমরা যখন ছিলাম তখন এতটাও ছিল না, ঠিক আছে, গাড়ি ঘোড়া। তো এখন অনেক গাড়ি ঘোড়া হয়ে গেছে, এখন তো সব জায়গায় অনেক উন্নত, তাই না? তো দেখো খুব সুন্দর, মানে এত সুন্দর লাগছে যে কি বলবো। আর এখানে এসে কি মানে সেই মুড়ি খাওয়া, ছোট ছোট দোকানে দেখেছো, চপ, মুড়ি, জিলিপি একটা খাওয়ার রেওয়াজ আছে, বুঝেছো? সবাই পুজো টুজো দেবে, নিজেদের মতন করে পুজো টুজো দেবে, দেওয়ার পরে ফেরার পথে ফেরার আগে সবাই মুড়ি খেতে বসবে এখানে। আর দেখো, আর ওখানে বসে খাওয়ার আনন্দটাই আলাদা, জানো তো, প্রচণ্ড আনন্দ লাগে সবাই মিলে বসে একসাথে মুড়ি, চপ, জিলিপি খাওয়া। আর শশা, শাকালু সব কিছু কিনতে পাওয়া যায় ওখানে, হ্যাঁ, দোকান আছে। তো আমি যখন যাই, এখনও পর্যন্ত আমি যাই, যখন বছরে একবার যাই আমি বাপের বাড়ি, তো তখন গিয়ে আমি কিন্তু ওই সারেশ্বরের মন্দিরটা ঘুরে আসি, জানো তো। আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মানে বড় বড় গাছ, তার তলায় মানে অনেক পাখির ডাক, আর হচ্ছে সেই শান্ত পরিবেশ, সারেশ্বরের মন্দিরের মধ্যে বসে থাকা খুব ভালো লাগে। আর এই দেখো প্যাকেটে করে জিলিপি নিয়ে যাচ্ছে বাড়িতে, আমার দাদা দিদিরা সবাই গেছে। দাদা দিদিরা তো মানে ওদের ওখান থেকে টোটো ছাড়ে, আর টোটোয় করে যাওয়া যায়, ঠিক আছে। আর এক একটা গাছ আছে জানো তো, দেড়শো দুশো বছর আগেকার গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, এসব গাছের তলায় হচ্ছে সবাই ওই দোকান টোকান, কিছু পার্মানেন্ট দোকান আছে, আর কিছু এমনি গাজন উপলক্ষে দোকান দিয়েছে আর কি, বুঝেছো। তো পার্মানেন্ট দোকান থাকে এই কারণে, কারণ ওখানে তো বারো মাসই লোকে পুজো দিতে যায়, আর তার জন্য ওখানে পার্মানেন্ট বেশ কিছু দোকান আছে। আর এই যে মুড়ি টুড়ি খাওয়ার জন্য দোকান আছে কিছু, কারণ যারা পুজো টুজো দেয় তারা উপোস করে আসে তো, আর উপোস করে এসে পুজো টুজো দিয়ে তারা আবার মুড়ি টুড়ি খেয়ে তারপরে যায়। আর সত্যি বন্ধুরা, ওখানে বসে খাওয়ার একটা মজাই আলাদা, সবাই মিলে একসাথে মানে বসে খাওয়া। আর তার চেয়েও বড় কথা হচ্ছে এত খিদে পায়, মানে ইয়েটায় জল হাওয়াটাই ওখানকার এরকম, খুব খিদে পায় জানো তো। আর খেতেও ইচ্ছে করে তখন। বাড়িতে তুমি এরকম করে মুড়ি খাও, তোমার এত খেতে ইচ্ছে করবে না, কিন্তু ওখানে সকলের সাথে বসে মুড়ি খেতে না মানে একটু বেশি খাওয়া হয়ে যায়, তো ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তো আমি তো ভীষণ এক্সাইটেড, আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ কি আমার পুরোনো কথাগুলো সব মনে পড়ছে, হ্যাঁ গ্রামের। তো তোমাদের কেমন লাগছে? আশা করি খুব ভালো লাগছে। আর এখানে দেখেছো ওই যে প্রচণ্ড রোদ্দুর, কিন্তু রাস্তাটা খুব মানে গরম হয়ে আছে। আর তাতেই কিন্তু এই যে এরকম করে যারা সন্ন্যাস নিয়েছে, মানে সবাই নয়, যাদের যেরকম মানত থাকে তা তারা এরকম গড়িয়ে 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 যায়। পুরো একদম নদী আছে, নদীতে স্নান করে নদীতে স্নান করে তারপরে তারা পুরো রাস্তাটাই এরকম গড়িয়ে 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 যায়। আর বাড়ির লোকেরা কি করে, ওই হাওয়া দিতে দিতে যায়। আর যারা এই যে হাতে লাঠি নিয়ে যাচ্ছে সন্ন্যাস, এরা মানে গড়িয়ে যায় না, এদের এরকমই, মানে যাদের যেরকম মানত থাকে আর কি। দেখেছো মেয়েরাও কিন্তু অনেক সন্ন্যাস নিয়েছে। আগে কিন্তু দেখতাম ছেলেরাই নিয়ে নিত, এখন কিন্তু মেয়েরাও অনেকে দেখছি সন্ন্যাস নিয়েছে। তো যাই হোক, হ্যাঁ, তো যাদের যেমন সেরকম মানত থাকে তারা সেরকম করে আর কি।
চল চ সাইডে সাইডে চ।
তো তোমাদের কেমন লাগছে? আশা করি ভীষণ ভালো লাগছে এই গাজন।
হ্যাঁ জিলিপি
আর এই গাজন দেখতে মানে বছরে একবার সকলে খুব উৎসুক হয়ে থাকে, অপেক্ষা করে থাকে সারা বছরে যে কখন গাজন হবে। আসলে এটাই তো বড় পার্বণ, তো ওই পার্বণটার জন্য সকলেই অপেক্ষা করে থাকে, বুঝেছো। আর মাঝে মাঝে কিছু কিছু ওই ক্যাম্পের মতন আছে, আর সেখানে হচ্ছে এই সন্ন্যাসরা থাকে, বুঝেছো। এরা তো তিন দিন বাড়িতে যায় না, এরা তিন দিন এখানেই থাকে, বুঝেছো। ওরা তিন দিন হচ্ছে বাড়িতে, বাড়ির সাথে কোনো সম্পর্ক নেই। ওরা তিন দিন ধরে এই সারেশ্বরের মন্দিরে থাকে, আর এইখানেই ওরা সময় কাটায়। মাঝে মাঝে কতগুলো ক্যাম্প আছে, সে ক্যাম্পের মধ্যে ওরা বিভিন্নভাবে সময় কাটায়। দেখেছো এরা মানে কি বলবো, থকে গেছে, ক্লান্ত হয়ে গেছে, মাঝে মাঝে একটু রেস্ট নিচ্ছে, নিয়ে তারপরে আবার গড়াতে শুরু করবে। হুম, রাস্তাটা খুব একটা কম নয় কিন্তু, জানো তো, নদীর পাড় থেকে আসাটা মানে ভগবানের আশীর্বাদে কিছু হয় না। হ্যাঁ, সবই মহাদেবের মানে বিশাল কৃপা বলতে পারো, যে মহাদেবের কৃপায় কিছু হয় না। কিন্তু রাস্তাটা বেশ খানিকটাই আছে, আর তার মধ্যে আবার রাস্তাটা বেশ মানে কি বলবো গরমে তেতে আছে, আর সেই গরমের ওপর দিয়ে এরকম গড়িয়ে গড়িয়ে আসতে হয়। তো ভগবানের সবই মানে কি বলবো মহিমা, কিছু হয় না। সকলে খুব ভালো মানে সুন্দরভাবে কাটায় আর মজা করেই করে সবাই একসাথে। এদের মধ্যে সব বন্ধু বান্ধবরা সব একসাথে এ করে, জানো তো, সন্ন্যাস হয়।
তুই চলছিস দেখাবো না, মুকু বললো বললো যে ইয়ে করে পাঠাবি ভিডিও করে।
আর এরা খুব সুন্দর মানে খুব আনন্দে এই তিনটে দিন কাটায় এখানে, ঠিক আছে।
হ্যাঁ ওই জন্যই করে নিচ্ছি, দিয়ে সবাইকে পাঠিয়ে দেবো।
আর এত ভালো লাগে, এত ভালো লাগে। আর এখানে শ শ নয় হাজার হাজার সন্ন্যাস আছে।
হ্যাঁ একটু ঘুরা দিস, কি করবি এখন?
হ্যাঁ, হয়তো পুরোটাই তুলতে পারেনি, কিছু কিছু তুলেছে। হুম, আমার দাদা তুলেছে এই এটা ভিডিওটা। তো যাই হোক, মানে যতটাই তুলেছে ততটাই তোমাদের কাছে আমি আবার তুলে ধরলাম, দেখানোর চেষ্টা করলাম। তো তোমাদের আশা করি খুবই ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। তোমাদের এটাই বলতে চাই। আবার এখানে দেখো শাকপালা সবজিও বিক্রি হচ্ছে, দেখেছো? হ্যাঁ, আর এখানকার সবজি মানে বুঝতে পারছো তো, একদম ফ্রেশ সবজি, মানে কি একেবারেই মানে জমির থেকে তুলেই নিয়ে আসছে। দেখো দেখো বন্ধুরা দেখো, হ্যাঁ কত ভালো লাগছে না দেখতে, খুব ভালো লাগছে। তো এরকম করে গড়িয়ে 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 ওরা যাবে, বুঝেছো? তো আমাদের মনে হচ্ছে খুবই কষ্ট, কিন্তু কষ্ট নয়, ভগবানের কৃপাতে কিন্তু এরা খুব ভালোভাবেই পৌঁছে যেতে পারে। আর ওখানে গিয়ে বাবার কাছে গিয়ে আবার ওখানে মানে ওদের মানত কমপ্লিট করে আর কি, বুঝেছো তো? ওই দেখো, দেখেছো, এটা আবার একটা অন্যরকম, হ্যাঁ ওটা গড়িয়ে গড়িয়ে যাওয়া, আর এটা হচ্ছে মাঝে মাঝে এ করে লাঠি দিয়ে দিয়ে উঠবে আর শোবে, এরকম ব্যাপার। তো চলো, আমার একটা ক্লিপ এখানে রাখা ছিল, হ্যাঁ সেই নীল ষষ্ঠী, সেই ক্লিপটা তোমাদের একটু দিয়ে দিলাম, এটা তোমাদের দেখানো হয়নি। তো এখানে কি বলতো, সন্ধেবেলায় একটা সুন্দর সময় থাকে, খুব ভালো সময় থাকে। সারাদিন উপোস করার পর সন্ধেবেলায় সেই সময়টুকু একটা পার্টিকুলার টাইম থাকে, ওই সময়টাতে আমাদের ধূপ মোমবাতি দেখাতে হয়, বুঝেছো? দুপুরে তো দেখিয়েছি, আর আবার ধূপ মোমবাতি রেখে দিতে হয়, রেখে দিয়ে সেই সময়টার মধ্যে জ্বালাতে হয়। ওই সময়টা নাকি খুব ভালো সময়। হ্যাঁ, তো যাই হোক, সেই সময়টাতে আমরা দেখো সবাই মিলে ধূপ মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি, আর এই নীলের দিনে মহাদেবকে দেখাচ্ছি। হুম, তো যাই হোক, এগুলো একটা ভীষণ আনন্দের জিনিস, হ্যাঁ, বছরের অপেক্ষা। আর ওই যে দেখো আমি গায়ে চাপা দিয়ে মাথায় ঘোমটা দিয়ে মানে ইয়ে করছি, ধূপ দেখাচ্ছি আর মোমবাতি দেখাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা অনেকদিন বাদেই মাথায় ঘোমটা দিলাম, মাথায় ঘোমটা দেওয়া একদমই অভ্যেস নেই, হ্যাঁ কখনোই দিইনি। তো যাই হোক, এখন ঠাকুরের কাছে আসলে মাথায় ঘোমটা দিতে হয়, তো মাথায় ঘোমটা দিয়ে বেশ ভালোই লাগছিল। হুম, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আবার ঘোমটাটা আমি টানছি, দেখেছো? আচ্ছা, ঘোমটা তো থাকে না, অভ্যেস নেই তো ওই জন্য থাকছে না। তো যাই হোক, ভগবানের কাছে মোমবাতি দিচ্ছি যাতে সংসারের মঙ্গলার্থে, হ্যাঁ সকলে যাতে মঙ্গল হয়। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে বন্ধুরা। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি নতুন বন্ধু হও। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্যে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, আর ধন্যবাদ বলে ছোট করবো না, তোমাদের অনেক ভালোবাসা। এইভাবে তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর আমাকে এগিয়ে যেতে অনেক অনেক সাহায্য করো, ঠিক আছে? তো নীল ষষ্ঠীর দিন আশা করি তোমাদেরও প্রত্যেকের একটা করে সুন্দর সুন্দর মুহূর্ত আছে। তো আমারও যেটুকু ছিল সেটুকু তোমাদের কাছে তুলে ধরলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে সুন্দর কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম কিন্তু বন্ধুরা। হ্যাঁ, তোমাদের কমেন্ট কিন্তু আমাকে খুব উৎসাহ যোগায় আর ভিডিও করার জন্য। তো এই ভিডিওটা কদিন আগেই করা হয়েছিল, দেওয়া হচ্ছিল না, তো আজকে তোমাদের দিলাম। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। বাই, ভালো থেকো।